সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে ঈদুল আজহার পর থেকে মাধ্যমিক বিদ্যালয়ে শনিবার স্কুল বন্ধ থাকবে। তো এই বিষয়ে আমি এখন বিস্তারিত আপনাদের শোনাবো পরে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি না টেনে বা না স্কিপ করে দেখবেন। আর বিস্তারিত শুরুর পূর্বে আরও একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে বরাবরের মতো টেকফরিদ ইউটিউব চ্যানেলটি সর্বপ্রথম শিক্ষার যত প্রকারের আপডেট নিউজ আছে সেগুলো দিয়ে থাকে। তো আপনি এই শিক্ষার আপডেট নিউজগুলো পেতে অবশ্যই টেকফরিদ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরু করছি বিস্তারিত। প্রতিষ্ঠানগুলোতে ঈদ ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হচ্ছে বৃহস্পতিবার 13ই জুন, চলবে আগামী 2 জুলাই পর্যন্ত, অর্থাৎ 20 দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। তবে কোনো কোনো স্কুল কলেজ 3 দিন ছুটি কমিয়ে এনেছে। 30 জুলাই ক্লাস শুরু করবে তারা। শিক্ষণ ঘাটতি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শনিবার সাপ্তাহিক ছুটি একদিন কমিয়ে আনা হয়েছিল। ঈদের পর থেকে শনিবারও সাপ্তাহিক ছুটি আসবে বলে শিক্ষা প্রশাসনের এক কর্মকর্তা জানিয়েছেন। অন্যদিকে ছুটি শেষ আগামী 3 জুলাই হতে 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এই মূল্যায়নের কারণে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছুটি কমিয়ে এনেছে। ছুটি কমানোর বিষয়টিকে সাধুবাদ জানিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক মাধ্যমিক উইং প্রফেসর সৈয়দ জাফর আলী। তিনি বলেন, 3 জুলাই থেকে বার্ষিক মূল্যায়ন শুরু হবে। যারা ছুটি কমিয়েছে তারা ভালো জন্যই করেছে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে মূল্যায়নের বিষয়গুলো ঝালাই করে নিতে পারবে। অন্যদিকে ঈদের পর শনিবারও ছুটি থাকবে বলে জানিয়েছে আসছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং অধিদপ্তরের কর্মকর্তারা জানান, শনিবার ছুটি ঘোষণার বিষয়ে হয়তো ঈদের আগেই সার্কুলার জারি হতে পারে, অন্যথায় ঈদের পরে হবে ইনশাল্লাহ। তো এই বিষয়ে আমরা ইতিমধ্যে বিভিন্ন তথ্য উপাত্ত বা ইন্টারনাল কিছু তথ্য আমরা পেয়েছি, যার ভিত্তিতে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেওয়া। তো আশা করা যাচ্ছে ইনশাল্লাহ আমরা ঈদের পর থেকে আবারও পুনরায় আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে ইনশাল্লাহ শনিবারে পুনরায় আমরা বন্ধ পাব। তো আমি আর ভিডিওটি লেন্দি করছি না, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফরিদ ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি এবং ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও আন্তরিকতা ও ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।